দুবাইয়ের সেরা দুটি বেনিসেনের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। 9 গ্রাম 70 পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকের ডিজাইনগুলো হচ্ছে 22K গোল্ডের ভিতরে দুবাইয়ের 916-এর যেই কালেকশনগুলো আছে, প্রতিটি স্বর্ণের গায়েই 916 খোদাই করে লেখা আছে। আর অবশ্যই আপনারা 22 ক্যারেটের গহনা কেনাকাটা করার সময় অবশ্যই হলমার্কটি লেখা দেখে কিনবেন। আর আমরা যেই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি, প্রতিটি কালেকশন হচ্ছে দুবাইয়ের অরিজিনাল সব কালেকশনগুলো নিয়ে আমরা সব সময়তে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। আর আজকের ভিডিওতে এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন এই বেনিসেনগুলো এবং বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ডিজাইনগুলো খুবই আনকমন আর বর্তমানের পপুলার একটি ডিজাইন বেনিসেন। অনেক আপুদেরই ক্রাশ এই বেনিসেনটি। আর আজকের ডিজাইনগুলো যেহেতু আপুদের ক্রাশ এই বেনিসেন দুবাইয়ের সেরা কালেকশনগুলো, তো কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেটা কিন্তু থাকছে। গাইজ দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই এই বেনিসেনটি 916-এর কালেকশনটি খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা ডিজাইন। আর এই ডিজাইনটির ওজন আছে মাত্র 9 গ্রাম 70 পয়েন্টেই আপনারা কিন্তু এত সুন্দর একটি Chain পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আপনারা যদি ডলারে নিতে চান এই চেনটি, আজকের রেটটি $1231 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে 1,53,098 টাকা হলে নিতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় যদি আপনারা এত সুন্দর দুবাইয়ের একটি বেনিসেন নিতে চান, অরিজিনাল বেনিসেন, এটা দুবাইয়ের সেরা কালেকশন। আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটিও কিন্তু খুবই পপুলার দুবাইয়ের কালেকশন। চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই ডিজাইনটিও কিন্তু খুবই একটি পপুলার একটা ডিজাইন। দেখেন অরিজিনাল হলমার্ক কিন্তু প্রতিটি চেনের গায়ে কিন্তু করা আছে, 916-এর যে কালেকশনগুলো আছে সেই ডিজাইনটি এতে। আর আপনারা চাইলে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, 9 গ্রাম 69 পয়েন্ট, প্রায় সেম সেম ওজন আছে এই ডিজাইনটির। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন আজকের রেটে শুধুমাত্র $1230 পাচ্ছেন আপনারা এই চেনটি। আর বাংলাদেশি টাকায় আসবে 1,53,000 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন এত সুন্দর একটি বেনিসেন দুবাইয়ের সেরা কালেকশন। গাইস এখানে যেই রেটটি তুলে ধরেছি এটা কিন্তু আজকের রেটটি আপনাদেরকে জানিয়েছি। আর আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি দিয়ে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।